নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ বৈশাখ মাসের শেষ দিন, সেই জন্য আজকের দিনে আপনারা অবশ্যই তুলসী গাছে জল নিবেদন করবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বৈশাখ মাসে তুলসী পূজার মাহাত্ম্য ও জল দেওয়ার নিয়ম এবং তুলসী মন্ত্র, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে দেবী বলে পূজা করা হয় এবং খুব পবিত্র বলে মনে করা হয়। সকল হিন্দু গৃহে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমরা সকলেই জানি ভগবান শ্রী নারায়ণের পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। বলা হয় যে ভগবান শ্রী বিষ্ণু সমস্ত কিছু উপকরণ দিয়ে পূজা করলে যত বেশি খুশি হন, তার থেকে বেশি খুশি হন তুলসী পাতা দিয়ে পুজো করলে। সেই জন্য তুলসী গাছে জল দিলে ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী ও মাতা তুলসীর আশীর্বাদ লাভ করা যায়। শাস্ত্রীয় মতে বৈশাখ মাসে ও কার্তিক মাসে তুলসী পূজা ও জল নিবেদন করলে সকল মনস্কামনা পূরণ হয়। শাস্ত্রীয় মতে এই দুই মাসের গুরুত্ব অপরিসীম। এই দুই মাসে তুলসী গাছে জল নিবেদন করলে সকল মনস্কামনা পূরণ হয়। এই দুই মাস শুধু নয়, প্রতিদিন যদি তুলসী গাছে জল নিবেদন করা হয় তাহলে ব্রহ্মহত্যার মতো মহাপাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং বলা হয় যে প্রতিদিন সকালে তুলসী গাছ দর্শন করলে মন ও শরীর সুস্থ থাকে। তুলসী গাছে জল দেওয়ার আগে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, তারপর তুলসী গাছে জল নিবেদন করতে হয়। আমরা সকলেই জানি বৈশাখ মাসে তুলসী গাছে জল নিবেদন ও পূজা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে আজকের দিনে তুলসী গাছে জল দান করা খুবই শুভ ও তুলসী গাছের পূজা করা অত্যন্ত শুভ। কারণ তুলসী গাছ বাড়িতে থাকলে সুখ ও শান্তি সব সময় বিরাজ করে এবং ভগবান শ্রী নারায়ণের পাশাপাশি মাতা লক্ষ্মী খুব খুশি হন। সবার প্রথমে আপনাদের বলবো তুলসীকে প্রদক্ষিণ করে জল দেওয়ার নিয়ম। তুলসী গাছ কখনো স্নান না করে হাত দেওয়া উচিত নয় ও স্নান করে ব্রহ্ম মুহূর্তে তুলসী পাতা তুলতে হয়।
সূর্যাস্তের পর কখনো তুলসী পাতা তোলা উচিত নয়। এছাড়াও অমাবস্যা, পূর্ণিমা, একাদশী তিথিতে তুলসী পাতা তোলা বা হাত দেওয়া উচিত নয়। এবার আপনাদের জানাবো তুলসী পূজা পদ্ধতি। প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো করতে বসবেন। তারপর তিনবার নমবিষ্ণু বলে নিজেকে আচমন করে নেবেন। সকল পুজোর সামগ্রীতে এবং তুলসী তলায় গঙ্গা জল ছড়িয়ে শুদ্ধ করে নেবেন। তারপর তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে নেবেন। এরপর লাল চন্দন ও হলুদ গুলে নিয়ে মা তুলসীকে নিবেদন করবেন। এরপর ফুল দিয়ে সাজিয়ে নেবেন। বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী পূজার বিশেষত্ব হল তুলসী গাছে জলধারা নিবেদন করা। বৈশাখ মাসে সূর্যের তাপের হাত থেকে বাঁচাতে জলধারা নিবেদন করা হয়। তুলসী গাছে জলধারা দেওয়ার জন্য তুলসী গাছের উপরে একটি মাটির ভাঁড়ে জল ভর্তি করে তলায় ফুটো করে তাতে সলতে লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। যদি না পারেন তাহলে তিন থেকে চারবার তুলসী গাছে জল নিবেদন করবেন, যাতে তুলসী গাছ শুকিয়ে না যায়। জলধারা দেওয়ার জন্য মাটির পাত্রটিতে জল ভরে তাতে লাল চন্দন ও হলুদ লাগিয়ে ঝুলিয়ে দিতে হয়। এবার আপনাদের জানাবো তুলসী গাছে জল নিবেদন করবেন কিভাবে। তুলসী গাছে জল নিবেদন করার জন্য তামা বা পেতলের পাত্র সব থেকে শুভ। এরপর জলের মধ্যে একটু লাল চন্দন ও একটু হলুদের গুঁড়ো ও কিছু ফুলের পাপড়ি নিয়ে পুরো জলটাতে মিশিয়ে নিতে হবে। এরপর একটি তামার পাত্র নেবেন, তাতে বিশুদ্ধ জল ভরে নেবেন। তুলসী গাছে জল দিলে প্রদক্ষিণ করে জল নিবেদন করতে হয়। প্রদক্ষিণ করার সময় ঘড়ির কাঁটার দিকে চারবার প্রদক্ষিণ করতে হবে ও হাতে এক ঘটি জল নিয়ে প্রদক্ষিণ করতে হবে। তুলসী গাছকে প্রদক্ষিণ করার সময় একটি মন্ত্র বলতে হয়। মন্ত্রটি হল, জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে।
কথিত আছে যে তুলসী গাছ প্রদক্ষিণ করলে ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এছাড়াও ব্রহ্ম হত্যার মতো মহাপাপ থেকে মুক্তি পায় সে ব্যক্তি। বন্ধুরা, যাদের তুলসী গাছকে প্রদক্ষিণ করার মতো জায়গা নেই, তারা এমনিও জল নিবেদন করতে পারেন। তুলসী গাছে জল নিবেদন করার আর একটি মন্ত্র আছে। মন্ত্রটি জল নিবেদন করার সময় বলতে হয়। মন্ত্রটি হল ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্যকারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনী। জয় মা তুলসী, জয় মা তুলসী। বন্ধুরা, তুলসী গাছে জল দেওয়ার জন্য একটি সহজ মন্ত্র রয়েছে। মন্ত্রটি জল দেওয়ার সময় মনে মনে বলুন, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। বন্ধুরা, তুলসী গাছে জল নিবেদন ছাড়াও আর একটি জিনিস নিবেদন করতে হয়, যা নিবেদন করলে আমাদের জীবনে উন্নতি ঘটে ও ব্যবসায় উন্নতি হয় এবং জীবনে সফলতা লাভ হয়। তা হলো কাঁচা দুধ। প্রতি শুক্রবার তুলসী গাছে কাঁচা দুধ নিবেদন করলে ব্যবসায় উন্নতি হয়। দুধটি তুলসী গাছের গোড়ায় নিবেদন করে জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী বলে তিনবার বলবেন। এছাড়াও তুলসী গাছে লাল ওড়না নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাস ও কার্তিক মাসে লাল ওড়না নিবেদন করা শুভ বলে মনে করা হয়। ওড়না নিবেদন করার পর তুলসী মাতাকে ফুল নিবেদন করবেন এবং জয় মা তুলসী বলে তিনবার বলবেন। এরপর হাত জোড় করে মা তুলসীর প্রণাম মন্ত্রটি পাঠ করবেন। মা তুলসীর প্রণাম মন্ত্রটি হল ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী দেবী একটি সহজ প্রণাম মন্ত্র রয়েছে, সেটি হল তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। এরপর মা তুলসীকে ভোগ ও জল নিবেদন করবেন। এরপর দেবী তুলসীকে আরতি করবেন, ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করবেন ও আরতি করার সময় ঘণ্টা বাজাবেন। এক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, আরতি করার সময় ঘড়ির কাঁটার দিকে তিনবার ঘুরিয়ে আরতি করতে হয়। ঘণ্টা বাজিয়ে বাজিয়ে আরতি করবেন। সব শেষে শাঁখ বাজিয়ে দেবেন।
এইভাবে আপনারা বৈশাখ মাসে আজকের দিনে মা তুলসীকে পুজো করবেন এবং রাত্রিবেলাতে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। বন্ধুরা, তুলসী গাছে রাত্রিবেলায় বাতি দেওয়ার একটি মন্ত্র রয়েছে, সেটি হলো তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুমি বৃন্দাবন, তোমার তলায় দিয়ে বাতি, বৈকুণ্ঠে হোক আমার গতি। বাতি দেখায় সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুল উজ্জ্বলে। মিনতি করি আমি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। এক্ষেত্রে আপনি যদি মন্ত্র নাও বলতে পারেন, তাহলে হরেকৃষ্ণ মহামন্ত্রটি তিনবার বলে সন্ধ্যা প্রদীপ দেখাতে পারেন এবং আরতি করা হয়ে গেলে ভক্তি ভরে তুলসী দেবীকে প্রণাম করবেন। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।